তো কালকে বড় ছেলেটা চলে গেছে, ওই জন্য মনটা খুবই খারাপ। তারপরে আর কোনো ভিডিও করিনি। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। সকালবেলা চলে এসেছি আমরা সবাই মিলে ব্রেকফাস্ট করতে। আর এই দেখো এত বড় ধোসা, এটাকে বলে পেপার ধোসা। তো ছেলে আর ছোট ছেলে আর ভাগ্নি, ওরা দুজনে ধোসা নিয়ে নিয়েছে। আর আমরা খাবো হচ্ছে, আমরা এত বড় ধোসা খাবো না, আমি তো খাবোই না, কারণ এত বড় ধোসা খেতে পারবো কি না জানি না। তো ওই জন্য আমরা নিয়ে নিলাম এমনি আর কি প্লেন ধোসা, আর এটা হচ্ছে পেপার ধোসা। তো খাওয়া দাওয়া করে তারপরে আমরা সকালবেলা গেছিলাম পুজো দিতে। তো ভোর 4টের সময় উঠে প্রথমে আমরা এখানে আর কি তামিলনাড়ুতে আছি, তো এখানে আছে ওই জ্যোতির্লিঙ্গ, যেটা আর কি ভোর 5টা থেকে 6টার মধ্যে আর কি দেখতে পাওয়া যায়। সেটা দেখে এসে তারপরে তো আমরা ব্রেকফাস্ট করে নিলাম। তারপরে আর কোনো ভিডিও করতে পারিনি। তারপরে আবার চলে আসলাম দুপুরবেলা, সেই আবার খাওয়ার টেবিলেই চলে আসলাম। তো ছেলে নিয়েছে বাটার রুটি, আর হচ্ছে ভাগ্নি নিয়েছে এমনি রুটি, আর আমরা নিলাম ডাল ফ্রাই আর হচ্ছে ভাত। তো ওটা খেয়ে দিয়ে তারপরে আজকে আমরা এখান থেকে বেরিয়ে যাব, ওই জন্য একটু আশপাশটা একটু ঘুরে নিচ্ছি, আর টুকটাক যদি কিছু কেনাকাটা থাকে তাহলে করব। তো এখন কিন্তু প্রায় বিকেল, তো বিকেলবেলা আর কি এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছি, কারণ এই জায়গাটা ছেড়ে আজকে চলে যাব, আবার কবে আসবো জানি না। তো তারপর এক জায়গায় বসে একটু চা খেয়ে নিলাম সবাই মিলে। চা টা খেয়ে, মানে ছেলে খাচ্ছে, ছেলেরটা আগে অর্ডার দিয়েছিল, তো ওকে দিয়ে দিয়েছে, আর আমাদের চাটা এখনও আসেনি। তো আমরাও চাটা খাবো, খেয়ে দিয়ে আর একটু ঘুরে ফিরে তারপরে এখন তো 6টার মতো বাজে, আর আমরা 8:30টার দিকে বেরিয়ে যাব। তো এই দেখো আমাদেরও চাটা দিয়ে দিয়েছে, আমরাও এবার চাটা খেয়ে নেব। খেয়ে দিয়ে তারপরে দেখি কোথায় কোথায় যাওয়া যায়, আর একটু ঘুরে ফিরে তারপরে একবারে হোটেলে ঢুকে যাব। আর এখানে এসে একটা বিশেষ জিনিস লক্ষ্য করছি, মানে সকাল সন্ধে আমরাও যেমন সিঁড়িতে জল দেই, উঠোন টুঠোন ঝাড় দিয়ে সিঁড়িতে জল দেই, তো এই শহরের উপরে এখানে তো হয়তো কারো উঠোন টুঠোন নেই, হয়তো না নেই। তো যাই হোক, ওরা না মানে সিঁড়ি টিড়ি ধুয়ে তারপরে এখানে আলপনা দিয়ে রাখে একদম সিঁড়ির সামনে, সেটা বাড়ি বলো আর কোনো দোকানই বলো, এই যে আলপনা দিয়ে রাখে। তো সেটাও একটু দেখলাম, দেখে এই যে আমরা এখন রাস্তা দিয়ে ঘুরছি। তারপরে ভাবলাম যে আজকে তো চলেই যাব, একটু বিচের ধারে যাই। তো এই দেখো চলে আসলাম। আর এই সময়টা প্রচুর ঠান্ডা থাকে, মানে ঠান্ডা বলতে হাওয়া থাকে, সমুদ্রের পাশে হাওয়া থাকবেই। আর বিকেলবেলা তো যেহেতু রোদটা থাকে না, খুব সুন্দর আর কি ওয়েদারটা থাকে। তো এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছে, মানে আমাদের ওখানে এখন মানে মানুষ সন্ধে দিয়ে দিয়েছে, এখানেও সন্ধে লেগে গেছে, কিন্তু তবুও আর কি ক্যামেরাতে বোঝাই যায় না যে সন্ধে হয়ে গেছে। তো বেশ মানে ভালোই আলো ঠালো থাকে। তো ঘুরে ফিরে নিচ্ছি।
তো একটু পরেই আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হবে। এরপর এখান থেকে আমরা বেরিয়ে আমরা যাব হচ্ছে তিরুপতি। সেখানে মানে তিরুপতি দর্শন করে তারপরে আমরা আবার মানে চেন্নাইয়ে যাব। তো ওই জন্য আর কি একটু ঘুরে ফিরে নিচ্ছি, কারণ ওই যে বললাম আবার কবে আসবো না আসবো ঠিক নেই। আর এখানে এসে মনটা একদম শান্ত হয়ে যায়, কারণ এই বিকেলবেলা এখানে এত সুন্দর হাওয়া দেয়, মানে একদম শরীর মন সমস্ত কিছু একদম ঠান্ডা হয়ে যায়। তারপরে তো মন্দিরের আশপাশটা ঘুরে নিলাম। এখানে আছে ওই তো একটা শিব মন্দির, এখানে হচ্ছে মানে খুব সুন্দর মন্দিরটা। আর ভেতরে অনেকগুলো গেট, মানে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, চারদিকে চারটে গেট। তো সকালবেলা আমরা এসেছিলাম, এসে পুজো টুজো দিয়েছি। তারপরে এখানে আছে 12টা কুণ্ড আছে, 12টা না সরি 27টা কুণ্ড আছে। তো সকালবেলা এসে আমরা পুজো দিয়েছি, সেই 27টা কুণ্ডে স্নানও করেছি। সেগুলো আর ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে মোবাইল অ্যালাউ নেই ভেতরে, তো ওই জন্য আর সেগুলো আর কি তোমাদেরকে দেখাতে পারিনি। তো এখন তো আমাদের যাওয়ার প্রায় সময় হয়ে গেছে, তো ওই জন্য ব্যাগপত্র সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রেখে তারপরে একটু বাইরে এসেছি, কারণ হাতে কিছুটা সময় আছে। তারপর এখান থেকে ঘুরে মানে হোটেলে গিয়ে রেডি হয়ে তারপরে আমরা আর কি বেরিয়ে যাব। তো আমাদের ট্রেন হচ্ছে 11টার সময়, তো এখন মোটামুটি ওই তো 6:30 7টার মতো বাজে। তো ওই জন্য একটু মানে কী করব, ওই ঘরে তো মানে রুমে তো বসেই থাকতে হবে, ওই জন্য একটু এসে এদিকে ঘোরাঘুরি করছি। আর এখানে আসার পর থেকে এখানে একটা জিনিস দেখছি, সব দোকানে দোকানে এই লাল রঙের কলা। তো মানে প্রথম দিনই ভেবেছিলাম যে একদিন মানে টেস্ট করব, কারণ নতুন একটা জিনিস দেখছি, দেখে তো খুব ভালো লাগছে। তো ওই জন্য মানে একটু বাজারের দিকে গেছিলাম, গিয়ে কয়েকটা কলা কিনে নিয়ে আসলাম। তো এই যে কলাগুলো নিয়ে এসে আর কি ঘরে আর কি দেখছিলাম। তো আমি দিদি বলছে খেয়ে নিতে, কারণ ব্যাগে নিলে ওই মানে একদম চ্যাপটা লেগে যাবে। তো আমি বলছি না, ওই ট্রেনে যখন উঠবো, ট্রেনে যাব, ট্রেন রাতে যখন খাবার খাবো ট্রেনে বসে তখনই খেয়ে নেব। তো জামাইবাবু একটা খেয়ে নিল।
তো এই যে আমরা এখন বাজে হচ্ছে 7:30, এখন এই তো এই হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি।
ব্যাগপত্র নিয়ে সবাই বেরিয়ে গেছে, আর আমি আর দিদি লাস্টে বেরোলাম। এই তো লিফটে উঠে গেছি। তারপরে এই যে সমস্ত লাগেজ ফাগেজ এখানে রাখা হয়েছে, আর ভাগ্নি গেছে গাড়ি ঠিক করতে। তো গাড়িটা আসলেই আমরা বেরিয়ে যাব গিয়ে। তারপরে হাতে অনেকটা সময় আছে, কিন্তু এখানে আর বসে থাকবো না, একবারে গাড়ি ধরে একদম স্টেশনে গিয়ে বসে থাকবো।
কখন ট্রেন আসে সেই বুঝে আর কি উঠে পড়বো, কারণ ওই এখানে দেরি বেরোতে বেরোতে দেরি করলে আবার ওই একটা টেনশন থাকবে। তো যেতে যখন হবেই তখন ওই 8:30টার দিকেই আমরা বেরিয়ে গেলাম। ট্রেন হচ্ছে 11টায়। তো স্টেশনে এসে তারপরে তো অনেকটা আগেই এসে গেছি আমরা, তো এখানে আর কি করব, করার তো কিছু নেই, ওই জন্য আর কি স্টেশনের আশেপাশে একটু ঘুরে টুরে দেখছি। আর এখানেও প্রচুর হাওয়া, কারণ চারিদিকে সমুদ্র, মানে এত ভালো লাগছে, মানে কি আর বলবো। তো ওই জন্য একটু ঘুরে ফিরে তারপরে ট্রেন আসলে ট্রেনে উঠে পড়বো।